চলমান লিগে চট্টগ্রাম আবাহনী এবং সাইফ স্পোর্টিংয়ের মধ্যকার ম্যাচে পাতানো সন্দেহে সহযোগী হয়ে তদন্তে নেমেছে ফুটবল ফেডারেশন। পাতানো ম্যাচের পরিষ্কার আলামত না থাকলেও এই ম্যাচ নিয়ে বাফুফের আগ্রহকে ফুটবলের নোংরা রাজনীতি বলে জামাল ভূঁইয়ার বক্তব্যকে অবান্তর বলেছেন সালাম মুর্শেদী। স্বীকার করেন, জাতীয় দলের সাথে সফরে থাকা ফুটবলারদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা বাফুফের বড় ভুল ছিল।
প্রিমিয়ার লিগ ফুটবলের সবশেষ আসরের চিত্র এটি। অবনমন এড়ানোর লক্ষ্যে শেখ জামাল ধানমন্ডির বিপক্ষে মাঠে নামে ফরাশগঞ্জ, যেখানে দৃষ্টিকটু সব গোল খেয়ে ম্যাচ পাতানো বিতর্কের জন্ম দেয় ধানমন্ডি ক্লাবটি। এ নিয়ে বাফুফে লোক দেখানো তদন্ত করলেও তা আলোর মুখ দেখেনি যথারীতি। এবার পাল্টা চিত্র, স্বউদ্যোগী হয়ে চলমান লিগে ড্র হওয়া চট্টগ্রাম আবাহনী ও সাইফ স্পোর্টিংয়ের মধ্যকার ম্যাচে ফিক্সিং তদন্তে নেমেছে ফেডারেশন। স্পষ্ট কোনো আলামত না থাকায় ম্যাচটিতে বাফুফের এই তদন্ত আগ্রহে জন্ম দিয়েছে বিরূপ প্রতিক্রিয়ার। এই তদন্ত বাফুফের আসন্ন নির্বাচন নিয়ে চলমান নোংরা রাজনীতির অংশ কিনা এমন প্রশ্নে ভিন্ন উত্তর পেশাদার লীগ কমিটির চেয়ারম্যানের।
এই প্রক্রিয়াতে নির্বাচনী কোনো কিছু এটার সাথে সম্পৃক্ত আছে, আমি এই লিগের দায়িত্বপ্রাপ্ত মানুষ আমি এটি মনে করি না এবং কোনো উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এটা করছি না।
ম্যাচ তদন্তে দুই দলের ছয় ফুটবলারকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে বাফুফের ম্যাচ পাতানো শনাক্তকরণ কমিটি, যার মধ্যে রয়েছেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, রয়েছেন সদ্য শেষ হওয়া এএফসি অনূর্ধ্ব তেইশ বাছাইয়ে লাল সবুজ জার্সি গায়ে লড়াই করা জাফর ও ইয়াসিন। জাতীয় দলের সাথে সফরে থাকা ফুটবলারদের ওপর এমন বাজে অভিযোগে এরই মধ্যে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন তারা, যার প্রভাবও কিনা পড়েছে উঠতি এই ফুটবলারদের পারফরমেন্সে। বিষয়টিকে ফেডারেশনের চরম ভুল হিসেবে দেখছেন ফুটবলের অন্যতম এই শীর্ষকর্তা।
যেহেতু একটা অনগোয়িং টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে দুটো খেলোয়াড় অংশগ্রহণ করছে, ইভেন জাতীয় দলের অধিনায়ক এটার সাথে সম্পৃক্ত, not only that, যে ক্লাব দুটো খেলেছেন তারাও তো যথেষ্ট ক্লাব নিয়ে তারা ভাবছেন, ক্লাব নিয়ে কাজ করছেন। সেই জায়গাটা থেকে দিকে দিকে যদি আমি দৃষ্টি দেই তাহলে হয়তো আমার কাছে মনে হচ্ছে এটি টুর্নামেন্টের এবং জাতীয় দলের পারফরমেন্স হিসেবে বা খেলার জন্য হয়তো সঠিক সময় ছিল না।
এমন ভুলে ভরা তদন্ত দিয়ে বাফুফে আসলে কি প্রমাণ করতে চাচ্ছে সেটি এখন বড় প্রশ্ন। মুজরেমিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।